দাম শুনে ব্যাপারী হাত দিয়ে চলে গেল। 10,000 দাম শুনে। আচ্ছা, এটার দাম কত হয়েছে? রসুনের দাম কত হয়েছে এটা?
এটা 8,500 করছে।
8,500 টাকা দাম একই। আচ্ছা, আপনারটা দাম কত হয়েছে?
8,500।
8,500, একই দাম বলেছে সব দিক। আচ্ছা, আপনার রসুনের এটার দাম কত হয়েছে? দাম হয়নি? আচ্ছা, পেঁয়াজের দাম কত বলেছে আপনারটা? পেঁয়াজের দাম কত বলেছে? বলেনি?
7.5, 7।
7.5, 7। আচ্ছা, আপনার পেঁয়াজের দাম কত বলেছে? কত বলেছে দাম? 8,500। আপনারটা একই।
কই ভাই?
স্যার, রসুনের দাম কত বললো?
9,200 দিয়ে দেন।
9,200 দাম বলো।
দাম করো কত ভাই? 9,200। হ্যাঁ? 9,200। বেচা কিনা বলে 8,200 দিলে হচ্ছে না? এরা কয় বস্তা? এরা বস্তার মাল সেদিন কিনি, মাঝখানে সব গুড়ি মারা মাল। আমি এই বস্তার গুড়ি দিতে পেরে আমার গা ধরে
8,200 টাকা দাম দিল ব্যাপারী রসুনের। আজকে বাজারে রসুনের দাম সর্বোচ্চ গেছে 9,000 টাকা পর্যন্ত সর্বোচ্চ গেছে। আর যেগুলো একটু কমা মানের রসুন 5, 6, 6,000, 6.5, 7, 8,000 এরকম। আর সর্বোচ্চ সর্বনিম্ন গেছে 6,500, আর সর্বোচ্চ গেছে 8,500, 9,000 সর্বোচ্চ।